প্রণামী বাক্স চুরি হয়েছে গতকাল ভোরবেলা, কি বল আজ ভোরবেলা কি বলবেন?
আমরা দু হাজার এগারো সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো। আমাদের প্রণামী বাক্সকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাক্সে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা, গতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা প্রণামী বাক্স থেকে উঠেছিল। এবারে প্রণামী বাক্সে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাক্সটা যেন মানে আমরা খুঁজে আমরা পাই, এইটুকুনি বলছি।
আপনার নাম?
আমার নাম বাবু কুড়ি, পরিবর্তনের সেক্রেটারি। ধন্যবাদ।
ওই দেখো একটা একটা ব্যানার মতো এনেছে কিছু, উল্টো করে দিলে ব্যানারটা, করে নিল দেখো।
কি পড়ে আছে?